Animar রান্নাঘরে আজকে রেসিপি কাঁকড়ার ঝাল। কাঁকড়াগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে কাঁকড়াগুলো তেলের উপর দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে আলু কেটে আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো সব কেটে নিলাম। তারপর মিক্সার গ্রাইন্ডারে সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর দারচিনি আর এলাচ দিয়ে একটু অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো আর রসুন একটু হালকা বাদামি রঙের ভেজে নিয়ে তাতে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে অল্প অল্প জলে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তারপরে কাঁকড়া আলু দিয়ে আবার বেশ কিছুক্ষণ জল দিয়ে জল দিয়ে কষতে হবে। কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল কাঁকড়ার ঝাল।